পরমারাধ্য প্রভুজি বলছেন, মৃত্যুঞ্জয়ী ভাবনার জন্য চাই একদিকে সুস্থ দেহ ও সুস্থ মন, অন্যদিকে চাই অন্তরের ভাগবত সত্তাকে জাগ্রত করা, ভাগবত স্বরূপে ব্রহ্মস্বরূপে নিজেকে প্রতিষ্ঠিত করা। এই ভাগবত সত্তার চেতনা থেকেই আসে মানব সেবার প্রেরণা, জীব সেবার স্বাভাবিক আকুতি। নিছক সমাজসেবার সঙ্গে এখানেই পার্থক্য। সমাজসেবায় বাহিরের চাহিদা আছে, বিজ্ঞাপন প্রচারে মহান্ধতা আছে, কিন্তু সাধনালব্ধ প্রেম থেকে বেরিয়ে আসা সেবায় থাকে অন্তরের চাহিদা, ঈশ্বরীয় দায়বদ্ধতা, মানবীয় চেতনার উত্তরণই আত্ম উৎসর্গের পথ নির্দেশ। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।